শুভ সন্ধ্যা বন্ধুরা, লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সৌরভ mic setting, hello, mic setting, hello দিদিমা, কেমন আছেন? আমায় চিনতে পারছেন? হ্যাঁ, চিনতে পারছি। হাই, হ্যালো, কেমন আছো বলো? অনেকদিন ইউটিউবে লাইভ করা হয়নি। সবাই লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা লাইভে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো।
আমি তো আজকে লাইভ এসেছিলাম সকাল 10টাতে, 12টায় অবধি ছিলাম। আবার কালকে আমার সকাল 10টা দিয়ে করব। তুমি দিনের বেলায় লাইভ করো, আমি রাতের বেলায়। হাজি আব্দুল রহিম, আসসালাম আসসালাম, welcome PCM. Hi, hello, কেমন আছো বলো? কি और और साइमन टू दियाट कि तुम कैसे हो, आपकी कहाँ से है आप? আমি হিন্দিটা কেমন এটা পাচ্ছি না টপ টপ করতে। প্রিয়াঙ্কা নস্কর, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও। তোমরা তো আমাকে প্রায় সবাই মানে ইউটিউব চ্যালেঞ্জে সবাই আমাকে লাইক করেছে, কমেন্টও করেছে। আমি সবার পরিবারে কিন্তু গিয়েছিলাম, দেখো আমি সবার পরিবারে ভালোবাসা দিয়ে এসেছি। ভালো আছি। ও তোমাদের সাইডে কীরকম গরম বলো? তোমার বাড়ি কোথায় প্রিয়াঙ্কা? হাওড়া। ও আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে। তোমার কেমন ইউটিউব চ্যানেল চলছে বলো? সত্যি কথা বলতে আমি একটু এই কদিন মানে কোনো ভিডিও ঠিক মতন আপলোড করতে পারছিলাম না, জানাই তো আমাদের ফোনের প্রবলেম, ফোনের রিচার্জ না থাকলেই ফোন ঘাটা বন্ধ। জিও করে শ্বশুরমশাইয়ের ফোন থেকে মানে ওয়াইফাই চালু করে নেট একটু করে নিতাম, ভিডিও আপলোড করতাম আর টাইম টু টাইম পোস্ট করে দিতাম। আর এর বেশি ফোন ঘাঁটতেই পেতাম না। দিয়ে তোমাদের দাদাভাইকে বলতে বাড়ি আসতে দিয়ে রিচার্জ করে দিয়েছিল। কাল থেকে সন্ধ্যা থেকে রিচার্জটা হয়েছে আর কি। তারপরে এই গরমের জন্য বাচ্চা কাঁদছে, তাই জন্য লাইভ টাইভ করিনি, শুধু ভিডিওটাই যা পোস্টটা করছি আর কি। বিকেলে কি খাওয়া দাওয়া করলে প্রিয়াঙ্কা, তারপর সৌরভ? কই তোমরা কেউ কমেন্ট করছো না কোনো? কমেন্ট করো তাড়াতাড়ি ঝটপট। চা খাওয়া হয়েছে আজকে, ভালো লাগে না বলে আজকে চাটা খাওয়া হয়নি আজকে। আর আমাদের তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু করলে হতো, একার জন্য আর করতে মন যায় না, দু তিনজন হবে খাবে, তাহলে একসাথে বসে মজা লাগে। এই একা একা চা খাওয়া মন চায়নি চা খেতে, আমি আজকে আর চা করিনি। এই গরমটা একটু বেশি পড়তে চা খাওয়াটা একটু বন্ধ রেখেছি। যখন এই মেঘলা ই হতো তখন। তুমি কি খাওয়া দাওয়া হলো? না, এখন আপাতত খাইনি, আর একটু পর করে খাওয়া দাওয়া করে নেবো একবার। এখন যদি মুড়ি খাই রাতে আর ভাত খেতে পারি না, তাই আমি একবারই ভাত খেয়ে নিই। এবারে কিছু বিস্কুট টিস্কুট থাকলে জল বিস্কুট করে খেয়ে নিই, কোনোদিন চা। তোমাদের দাদা ভাই যদি কোনোদিন চপ সিঙ্গাড়া এই সময় করে চলে আসে তাহলে।
খাওয়া হয়ে যায়। তারপরে তো আমার বাচ্চার জন্য তো সন্ধেবেলায় কিছু না কিছু করতেই হয়, কোথায় সুজি, কোথায় ম্যাগি, চাউমিন, তো ডিম সিদ্ধ করতে হয়। দুটা করে একটু বেশি করে নিই, আমাদের মাঝিয়ের হয়ে যায় আর কি। আজকে মেয়ে মুড়ি খেয়েছে বলে তাই আমি আর কিছু করে দিইনি আজকে। ওর বাবার সাথে মুড়ি খেয়ে নিয়েছিল। দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছিল? আজকে দুপুরে হয়েছিল সিলভার, সিলভার নয়, মৃগেল মাছের ঝোল, পোনা মাছের ঝোল করেছিলাম। আর একটা কি হয়েছিল ভুলে গেছি, আজকে আমি রান্না করিনি তো তাই মনে নেই। শাশুড়ি মা করেছিল। সে ঝিঙে আলু পুঁই শাক দিয়ে একটা রান্না হয়েছিল। আর একটা খসলা শাক দিয়ে মাছের পোঁটা দিয়ে হয়েছিল মাছের ঝোল। আর মাছের পোঁটা দিয়ে খসলা শাক আলু বেগুন দিয়ে একটা রান্না হয়েছিল। আর একটা হয়েছিল ঝিঙে আলু, তারপর হচ্ছে পুঁই শাক দিয়ে একটা রান্না হয়েছিল, চিচিং হপা। যারা যারা লাইফে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। এই আমি ছোট ইউজার, আমাকে একটু সবাই প্লিজ সাপোর্ট করো। কারণ হচ্ছে আমি ওয়াচ টাইম করতে পারছি না। আমার ওয়াচ টাইম চেয়েছে এক বছরের মধ্যে 365 দিন লাস্ট ওয়াচ টাইম বলেছে। আমার আর এক মাস বাকি আছে, মানে এক বছর হতে আমার যেটুকু ওয়াচ টাইম করেছি কেটে নেবে, তাই আমি লাইভে আর বসিনি। বেকার চোখগুলো নষ্ট করবো কেন? আমার এক মাস পরে আমাদের মাছ হয়েছিল। ও ভালোতে কি মাছ দিয়ে খাওয়া দাওয়া করলে? শিব মন্দিরে যাব, কৃষ্ণ। প্রিয়াঙ্কা, তোমাদের ফ্যামিলি মেম্বার কজন, কে কে আছো বাড়িতে? দে ছাড়ি দেবো দে। ওটা হাতে কি পরেছু? কে কে পরেছে?
কেউ কমেন্ট করছো না কোনো? কমেন্ট করো সবাই। কেউ কমেন্ট করছো না? আমাদের পাঁচজন আছে, বাবা, মা, ছেলে। যা, কারেন্টটাও যাওয়ার সময়। এই তো ল্যাম্প, কারেন্টটা তো বিরাট ডিস্টার্ব করছে আজকে। আমাদের পাঁচজন ছেলে, আমরা পাঁচজন আছি, বাবা, মা, ছেলে, হাজব্যান্ড আর আমি। কারেন্ট চলে গিয়েছে, তাই টর্চ নিয়ে বসছি। এই এই আউস না, এই ঠাকুমা যাচ্ছি, যা। লাইট দেবো নি, ঘরে আরেকটা আছে, লিবি যা। না বলেছি, বাবা নিয়ে গেছে মনে হয়।
না, সোনা টিকটক করছে।
বসেছি পড়ে মরে
3
শ্বাস চলছে।
4
কই গেল?
কত পেল?
ছিঁড়েছে, কাগজ ছিল, কাগজ কাগজ ছিল।
ও কাগজ, কি কাজ?
হ্যাঁ, ছিঁড়েছে। হ্যাঁ,
তোমার ওখানে বনু আছে না?
কাগজটা ফেললো আলুনি।
কি কাগজ?
চকলেটটা খাবে না এখন?
আমি ফেলে দিয়েছি বাইরে।
চকলেটটা খাবে না এখন?
মুখে দিয়েছিলাম, বাইরে ফেলে দিয়েছি আমি। চেঁচালে মারটা খাবি। যমুনা তো দিদি, সৌরভ ঘোষ। কি যমুনা তো দিদি, বুঝতে পারলাম না।
ওই ওইখানে গুঁড়া রয়েছে, দেখবি না? আস্তে যা পাচ্ছে দেখি।
ওই দেখ, ওই দেখ, কারেন্টের তারটা সোজা দেখ।
এটা ভিজে যাবে, জল খেয়ে এটা ভিজে।
কীরকম কমেন্ট করছে না কেন? কমেন্ট করো। শুভ সন্ধ্যা বন্ধুরা, লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটপট কমেন্ট করো।
আরে মুয়া মুয়া, আরে মুয়া মুয়া। দেখ আমি ফুলের শ্বাস করছি। দেখ, ঘাড় মাখিয়েছি।
কি বলছে শুনতে? কি হবে? কেউ দেখবে না তো।
দিয়া আরো বার করে এই মেয়ে ছেলেটা না বিরাট রোগ খারাপ আছে, না হলে রোমতে পালিগুলা কি করতে লিয়াচ্ছে কি জানি। হ্যাঁ ভেঙে যাবে। রাতে কি খাওয়া দাওয়া হবে? রাতে যে ভাত, আমাদের এই সাইডে একবেলা রান্না হয়। দুপুরবেলায় যে রান্নাগুলো বললাম ওই রান্নাগুলো সব পালি চাপা দিয়ে রাখা হয়, রাতে খাওয়া হয়। ভাতে জল ঢালা হয়ে যায় বিকালবেলায়, দিয়ে খাওয়া হয়। কারেন্ট নেই, কি গরম, টর্চ জ্বেলে লাইভ করছি। তোমাদের রাতে কি খাওয়া দাওয়া হবে? যারা যারা লাইভে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো।
পালিয়ে রেখে ভেঙে যাবে কড়াক করে এক্ষুনি। এখন আছে বলে তাই বলি একটু থাক, কিন্তু এই ঘরে রেখে দিয়ে পালিয়ে দাদা নিয়ে
আনতে ওই হাই, বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো বলো,
এই ম্যাজিকটা করতে পারবি?
বলো কেমন আছো বলো, সবাই কমেন্ট করো। অনু কি লাহের্স না কি তোমার নামটা প্লিজ?
ভেঙে যাবে ভাই।
আড্ডা ছাড়াতে পারি।
ভেঙে যাবে ভাই
উফ, এত চেঁচায় লাইভ করা যায়, এই জন্য রাতের বেলায় লাইভ করা ভালো।
ভেঙে যাবে, চেয়ারটা এক্ষুনি ভেঙে যাবে।
তোমাকে দিয়ে নাই আর
না, কি নাই গো?
কটি করছে।
বলছিল হবে না। হ্যাঁ,
বাংলা।
হ্যাঁ,
ঠিক আছে, লাইভ থেকে বেরোচ্ছি, আরও কালকে লাইভে আসার চেষ্টা করবো। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
না।